নমস্কার, হরে কৃষ্ণ। নিজেই নিজের মোহন বাঁশি ভেঙে দিয়েছিলেন কৃষ্ণ। পুরাণের অবাক করা কাহিনী জানা আছে? শ্রীকৃষ্ণ মানেই তার মুরলীধর মূর্তি বা ছবি দেখতেই আমরা বেশি অভ্যস্ত, কিন্তু জানেন কি শ্রীকৃষ্ণ নিজেই নিজের মোহন বাঁশি ভেঙে ফেলেছিলেন? শ্রীকৃষ্ণের বাঁশির সুরে মুগ্ধ হতো সবাই। শ্রীকৃষ্ণ বলতেই বাঁশি হাতে তার ছবি আমাদের চোখের সামনে ভেসে ওঠে। এই বাঁশির সুরেই পাগল হয়ে সংসার ছেড়ে বেরিয়ে আসতেন শ্রীরাধিকা। শ্রীকৃষ্ণের মোহন বাঁশি প্রেম, ভালোবাসা ও আকর্ষণের প্রতীক। শ্রীকৃষ্ণের বাঁশির নাম মহানন্দা, একে সম্মোহিনীও বলা হয়ে থাকে। কোথা থেকে বাঁশি পেয়েছিলেন শ্রীকৃষ্ণ? ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রীকৃষ্ণকে বাঁশি উপহার দিয়েছিলেন স্বয়ং মহাদেব। পুরাণ কথা অনুসারে মহর্ষি দধিচির শরীরের হাড় দিয়ে শ্রীকৃষ্ণের বাঁশ তৈরি হয়। শ্রীকৃষ্ণ যখন ছোট বালক ছিলেন তখন একবার সেই ছোট্ট গোপালের লীলা দর্শন করতে আসেন স্বয়ং মহাদেব। তিনি কৃষ্ণকে এই বাঁশি উপহার দেন। তারপর থেকেই বাঁশি হয়ে ওঠে শ্রীকৃষ্ণের অতি প্রিয়। বাঁশির সুরে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে মোহিত করে দেন শ্রীকৃষ্ণ। গোকুলে তিনি যখন গাছের নিচে বসে বাঁশি বাজাতেন তখন শুধু সেখানকার বাসিন্দারা নয়, বনের প্রাণীরাও ভিড় করে আসত এবং তার বাঁশির সুর শুনতে। তারপর কংসকে বধ করার উদ্দেশ্যে বৃন্দাবন ত্যাগ করে মথুরা রওনা দেন কৃষ্ণ। কংসবধ করার পর স্বর্ণ দ্বারকা নির্মাণ করে সেখানেই রাজত্ব স্থাপন করেন তিনি। সেখানে রুক্মিণীকে বিবাহ করে সংসার জীবন শুরু করেন তিনি। রুক্মিণী স্ত্রীর সম্মান ও ভালোবাসা দিলেও মন থেকে কখনোই রাধাকে দূর করতে পারেননি শ্রীকৃষ্ণ। তার মন সব সময় রাধার প্রতি অনুরক্ত ছিল। প্রচলিত বিশ্বাস অনুসারে সারা জীবন নিজের সকল কর্তব্য পালন করে শেষে সময়ে শেষ সময়ে রাধার সঙ্গে মিলিত হয়েছিলেন কৃষ্ণ। সেই সময় কৃষ্ণ রাধাকে কিছু প্রার্থনা করতে বলেছিলেন। তখন রাধা শেষবারের মতো কৃষ্ণের মোহন বাঁশির সুর শুনতে চেয়েছিলেন। তখন কৃষ্ণ রাধাকে বাঁশি বাজিয়ে শোনান। সেই বাঁশির পাগল করা সুর শুনতে শুনতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন রাধারানী। রাধাকে হারানোর শোক সহ্য করতে না পেরে নিজের বাঁশি ভেঙে ফেলে এবং তা ছুঁড়ে ফেলে দেন শ্রীকৃষ্ণ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।